আজকে আমি বিরিয়ানি রান্না করব, এই জন্য আমি এখানে নিয়ে নেব হাফ কেজি চাল। আর এই হাফ কেজি চালের জন্য আমার লাগবে 1 কেজি মাংস। আর এই তো মাংসটা আমি কেটে রেডি করে নিয়েছি, সাথে নিয়েছি বিরিয়ানি মশলা, আছে বাদাম বাটা, টক দই, সাথে আছে আদা বাটা, রসুন বাটা, কিছু কাঁচামরিচ। এখন চলে যাব রান্নার জন্য। আর রান্নার জন্য বসিয়ে দিলাম একটা কড়াই, আর কড়াইতে আমি বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটাকে আমি পেঁয়াজ বেরেস্তা করে তারপর উঠিয়ে নেব। আর এই জন্য আমি একটু নাড়াচাড়া করে তারপর হাই হিটে জাল করে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নেব। পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলের ভিতরেই মাংসগুলোকে আমি আগে লবণ আর মরিচ মেখে রেখে দিয়েছিলাম, এখন ওগুলোকে ঢেলে দেব। আর এই মাংসগুলোকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে তারপর আমি অন্য অন্য মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম বাদাম বাটা, আর এই বাদাম বাটাটা দেওয়ার পর আমি দিয়ে দেব টক দই। এগুলো দেওয়ার পর আমি দিয়ে দেব এখানে আদা, রসুন আর কাঁচামরিচ। আর এগুলোকে এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব বিরিয়ানি মশলা। আর বিরিয়ানি মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর তরকারিটা যত কষাবেন ততই কিন্তু স্বাদ ভালো আসবে। এটা একটু ধৈর্য ধরে করতে হয়, তাহলে আপনার খেতে অনেক মজা হবে। এই তো আমি সব মশলাগুলো দিয়ে এখন হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব আমি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর আমি হাই হিটে কিছুক্ষণ রান্না করে নেব। মুরগিটা চুলায় বসিয়ে এখন আমি চলে আসলাম পোলাওয়ের চাল ধোয়ার জন্য। আর এখানে আমি ছোট চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। আর এগুলোকে এখন ভালোভাবে আমি পরিষ্কার করে ছাঁকনিতে ঢেলে দেবো পানিগুলো ঝরার জন্য। আর এই সাইডে আমার মুরগিটাও প্রায় হয়ে এসেছে। এখন আমি এগুলোর ভিতরে দিয়ে দেব তুলে রাখা পেঁয়াজ বেরেস্তা, যাতে পেঁয়াজ বেরেস্তার ঘ্রাণটা মুরগির ভিতরে যায়, তাহলে মুরগির ঘ্রাণটাও অনেক সুন্দর হবে। এই তো আমার বিরিয়ানির জন্য মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো অল্প একটু চিনি, আর চিনিটা দিলে ঝাল এবং সব মশলার ব্যালেন্সটা ঠিক থাকবে। তারপর আমি দিয়ে দিলাম ঘি, আর ঘিটা দিলে তো আরও স্বাদ বেড়ে যাবে। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে তারপর উঠিয়ে নেব। এই তো আমার হয়ে গেছে বিরিয়ানির জন্য মুরগিটা রান্না করা। আর দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তারপর আমি পোলাও বসাবো, এই জন্য চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। আর এই জন্য আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার হালকা লাল হয়ে যাবে, এখন আমি দিয়ে দেব সেঁকে রাখা চাল। আর এই চালগুলো দিয়ে আমি একটু ভাজি করে নেব, যাতে পোলাওটা ঝরঝরা হয় এই জন্য। আর এটাকে আমি তেলের উপরে কিছুক্ষণ ভাজি করে তারপরে আমি দিয়ে দেব একটু সামান্য পরিমাণে একটু লবণ।
সাথে দিয়ে দিলাম কেটে রাখা গাজর আর মটরশুঁটি। মটরশুঁটিটা আমার ফ্রিজে ছিল, এই জন্য আজকে বের করে দিয়ে দিলাম। আর এসব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম পানি। আর গরম পানিটা আমি চালের পরিমাণ অনুযায়ী দেব। এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, এই জন্য 4 কাপ পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পর আমি বলক যখন চলে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো আমার বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়ে আমি কিছুক্ষণ পানিটা কমিয়ে নেব। আর কমানো হয়ে গেলে তারপর আমি রান্না করা মুরগির মাংসটা দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলোর সাথে মিশিয়ে তারপর আমি রেখে দেব দমের জন্য। তারপর আমি একটু ঘ্রাণ আসার জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে। তারপর দিয়ে দিলাম আমি ঘি। আর ঘিটা দিয়ে আমি কিছুক্ষণ আরও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর আমি ঘিটা যখন গলে যাবে তখন একটু নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে দেবো। এই তো আমার রান্না হয়ে গেছে মজাদার বিরিয়ানি।